হাই হ্যালো, সবাইকে স্বাগতম এবং সালাম। আমি আমার একটা নতুন ভিডিওতে আসছি। মূলত আমি আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো নারী। আমরা পুরুষ মানুষের জীবনে, প্রত্যেকটা পুরুষ মানুষের জীবনে নারী ব্যাপারটা কোনো না কোনোভাবে জড়িত। সেটা আমার মা হতে পারে, আমার বোন হতে পারে, আমার ওয়াইফ হতে পারে, কিংবা আমার গার্লফ্রেন্ড হতে পারে। তো এই নারী শব্দটার সাথে আমরা জড়িত। আমরা পুরুষ মানুষ যাই কিছু করি, যাই কিছু করতেছি, টাকার পিছনে দৌড়াচ্ছি, কাজ করতেছি, যাই কিছু করি, এই সকলের মূল উদ্দেশ্যটাই নারী। কার জন্য করি, কার জন্য করতেছি, এটা আমার দিক থেকে আমার থিওরি যে একটা নারীর জন্যই। আমি আমার এতটুকু বয়সে আইসা ঠিক এই পর্যন্ত যা কিছু করছি, যত টাকা ইনকাম করছি, নিশ্চয়ই একটা নারীর জন্য। আমি আরও দশ বছর পর যদি দুই চার পাঁচ কোটি টাকার মালিক হই, এক্সাম্পল দিচ্ছি, যেটা সম্ভব না যদিও, তো আমার এত এত টাকা কিসের জন্য? আমি একার জন্য? বা এই টাকার কোনো মূল্য আছে একটা নারী ছাড়া? এই টাকা কে নষ্ট করবে? নষ্ট না, খরচ করবে কে? আমি ইনকাম করছি বা করতেছি, বা এটা কার জন্য করতেছি? এটা নারীর জন্য। তো আপনি আমি যত বড় লোকই হই না কেন, যত কোটি টাকার মালিক হই না কেন, আসলে আমার জীবনে বা আপনার জীবনে যদি কোনো নারী না থাকে, এই টাকার কোনো মূল্য নাই। এই টাকা কার জন্য? তো যেহেতু আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনোভাবে হ্যাঁ যাই কিছু করতেছি আমরা নারীর জন্য, তো এই মানুষটাকে যতটুকু সম্ভব সম্মান দেওয়া উচিত, যতটুকু সম্ভব আগলে রাখা উচিত, যতটুকু সম্ভব এই মানুষটাকে নিয়ে ভাবা উচিত, এই মানুষটাকে সময় দেওয়া উচিত। অনেকেই দেখি, অনেকেই দেখা যায়, অনেক যে কিনা দেখা যাবে তার কল লিস্ট যদি আমি চেক করি বা আপনি চেক করেন, হ্যাঁ, তার যদি ওয়াইফ থাকে, লাস্ট পনেরো দিন কি সাত দিন কল লিস্ট যদি আপনি চেক করেন, দেখা যাবে সে সর্বোচ্চ এই লাস্ট পনেরো দিনে তার ওয়াইফের সাথে পাঁচ থেকে ছয় বার সাতবার যোগাযোগ হয়েছে। তাও আবার কল ডিরেকশন যদি আপনি দেখেন দুই মিনিট, এক মিনিট পঞ্চাশ সেকেন্ড। তো এই জায়গায় আমরা ভুল করি, এই জায়গাটাই আমাদের ভুল। দিন শেষে আপনার কথা যে চিন্তা করে, দিন শেষে আপনাকে নিয়ে যে ভাবে, আপনার অপেক্ষায় যে থাকে, তাকে যথার্থ সম্মান এবং সময় দেওয়া উচিত। তা না হলে ডে বাই ডে সম্পর্কটা গ্যাপ তৈরি হয়, আর সেই গ্যাপে তৃতীয় পক্ষ চলে আসে। তো এই বিষয়গুলা আমি আমি জানি না আমি কতটুকু মানবো বা মানি বা কি আসে বিষয়ে, তবে আমি যেহেতু ব্যাপারটা বুঝতেছি বা জানি বা আমি এই এই সম্পর্কে আমার নলেজ, বেসিক নলেজ আছে, আমার আশেপাশের কিছু ঘটনা, আমার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে অনেক অনেকের এই টাইপ ঘটনা ঘটতেছে বা ঘটে, ওই বাস্তব অভিজ্ঞতা থেকে কথাগুলো বলা। তো আমি, আপনি পুরুষ, আমরা যতই যাই করি, যত কিছুই করি, সারাদিন শেষে রাতে বাসায় আপনার মা, ওয়াইফ, সন্তান, এগুলোই তো, তাই না? তাদের ভাবুন, তাদেরকে সময় দেন, তাদের নিয়ে থাকুন। জীবন সত্যি অনেক সুন্দর। সেই জীবনটাকে সুন্দর করার জন্য নিজের পরিবার বা ফ্যামিলি, তাদের প্রায়োরিটি আগে দেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।